সকাল 5:30 বাজে, হঠাৎ করে ঘুম ভেঙে গেছে। একটু ওয়াশরুমে গেলাম, তা ভাবলাম বারান্দা দিয়ে একটু বাইরের দৃশ্যটা তোমাদের দেখাই। দেখো রাস্তাটা দেখো, একদম নিস্তব্ধ নিরিবিলি। একটা অটো গেল, আর ওই দিক দিয়ে আমি দেখার চেষ্টা করছি সূর্যটাকে, কিন্তু না, দেখতে পেলাম না। এই সময় কিন্তু ছাদে গেলে বেশ ভালো লাগতো, কিন্তু চোখ না মানে ঘুমে জুড়িয়ে আসছে। দেখো ভোরবেলার দিকে একটু ঠান্ডা ঠান্ডা লাগে না, মানে ওয়েদারটা যে গরমটা সারাদিন থাকে, ভোরবেলার দিকে ঘুমটা তো একটু ভালো হয়। তা এই দিকে একটু দেখে হঠাৎ আমি তাকিয়ে দেখলাম যে নিচে আমাদের অটোটা রয়েছে। আমাদের অটো যে দাদাটা চালায় সে সকাল 5:30 মোটামুটি 5টার মধ্যে চলে যায়, কিন্তু আজকে এখনও বের করেনি। তারপরে ক্যামেরাটা ঘুরে দেখি দুজন, দেখো অবস্থা, কাকিদের বাড়ি ওই যে কালি আর লালি দুটো ওখানে রয়েছে। আমি আবার দুটোকে দেখলাম, কিন্তু আওয়াজ দিলাম না, কেননা এখন আমি আবার ঘরের ভেতর ঢুকে যাব। তাই একটু সুমসাম পরিবেশটা দেখালাম। আর আমার এই কুমড়োর দানাগুলো ফেলেছিলাম, গাছগুলো বেশ ভালোই বড় হয়েছে। কিছু একটু আঁকড়া এদিকে দিয়ে দিতে হবে। চলো এবার আমি ঘরে যাই, পরে কাজকর্ম শুরু করব। এত সকাল সকাল কোনো দরকার নেই কাজ করার। তোমাদের তো বললাম যে গিয়ে একটু ঘুমাবো, কিন্তু বিছানায় গিয়ে শুয়েছিলাম, কিছুতেই ঘুম আসছে না। এখন 7টা 15-20 হবে। তা আমি ভাবলাম যে ঘুম যখন আসছে না তাহলে কাজগুলো বরঞ্চ সেরে ফেলি। তারপর আবার কী হয়েছে জানো তো, ঘুমাতে গিয়ে মানে বিছানায় গিয়ে মোবাইল নাড়াচাড়া করছি, ঘুম আসছে না বলে মনে পড়লো আজকে বারটা তো বৃহস্পতিবার। তাহলে বৃহস্পতিবার যখন সকাল সকাল আমি ঘর টরগুলো ঝাড় দিয়ে ঘরগুলো মুছে ফেলি, তাহলে অনেকটা কাজ আমার এগিয়ে থাকবে। যা ভেবেছি তাই করলাম, ঝটপট করে ঘরগুলো মুছে ঝাড় দিয়ে মুছে নিলাম। টেবিলের নিচটা না স্টিক দিয়ে তো ভালো মোছা হয় না, এই জন্য আবার টেবিলের নিচটা ভালো করে ন্যাকড়া দিয়ে মুছে নিলাম।
Good morning my family, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আমাদের পরিবারেও আমরা সবাই ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর এখন বাজে কটা জানো? এখন বাজে সকাল 8:30। আর তখন যখন ভোরবেলা তোমাদের রাস্তার দৃশ্য দেখেছি তখন বাজে সকাল 5:30। দেখো সবজিওয়ালা বেরিয়ে গেছে। তা আমি উঠে তখন আবার ঘরে গিয়ে একটু শুয়েছি, তারপরে উঠে ঘর ঝাড় দিয়ে ঘর ঠর মুছে নিয়েছি। এখনও চা বসাইনি। আমাদেরও নিচে একজনকে গাড়ির মাল দিলে, এখন আবার শাটারটা ফেলে আসছে, চা খেতে, চা বসাইনি। আমি ভাবলাম ঝটপট করে আগে ভিডিওটা শুরু করে দিই। আর আজকে আমাদের ড্রাইভার ভাইটা রোজ সকাল এই 4:30 5টার মধ্যে চলে আসে। তা আমি ওকে বলছি, কী গো আজকে গাড়ি চালাতে আসেনি কেন, গাড়ি চালাতে আসেনি কেন? তা আজকে গাড়িটা বের করেনি। এবার তার সঙ্গে যে যোগাযোগ করবে, ছুটি করে না উনি, কিন্তু হঠাৎ করে বের করেনি। ওনার মাও বাড়িতে বয়স্ক আছে, জানি না কী কারণে আসলো না। তা ফোনে ফোন নেই ওই দাদাটার, হয়তো কাউকে দিয়ে খবর খবর শোনা যাবে। তা গাড়িটা বাড়িতেই রয়েছে, আজকে গাড়িটা বসা, সেই বেরোতে বেরোতে গাড়িটা বিকেলবেলা। তা যাই হোক বন্ধুরা, নতুন ব্লগ তো শুরু করে দিলাম। তোমরা সারাটা দিন সাথে থাকো। তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওগুলো দেখছো, তোমাদের সবাইকে জানাই আমার তরফ থেকে প্রচুর প্রচুর ভালোবাসা। আর যারা নতুন দেখছে তারা অবশ্যই subscribe করে দিও, আর একটা ছোট্ট কমেন্ট করো, পারলে লাইকটা দিও। দেখো প্যান্ট জামা তো সামনের দিকে থাকবেই, ও তো শাটার ফেলেছে, পরে এগুলো সরাচ্ছে। আগে যাই চা বসিয়ে দিই। পাম্পটা ছেড়েছিলে?
না, পাম্প ছাড়ি।
আসো এইদিকে। আমি হ্যাঁ ছেড়ে দাও
জল নিয়ে এসে একটা
জলের, হ্যাঁ ড্রামটা খালি হয়েছে তো
ডাম নিয়ে গেল।
দিয়ে গেছে।
না, নিয়ে গেল বাইক স্কুটি।
কেন ওই গাড়ি করে যে জলটা, সেটা কি হয়েছে? হ্যাঁ তাও হতে পারে। চলো ঝটপট, শাশুড়ি মা এক্ষুনি বাজারে বেরিয়ে যাবে, আগে মায়ের চাটা দিয়ে আসি। মায়ের চা দিয়ে চলে এসেছি, সাথে আমাদের মিঠু রানীরও বিস্কুট দিয়েছি। চেনটা খুলে রেখেছি, তবুও গলাটার মধ্যে দানা দানা উঠেছে। কতবার ভাবি যে স্কিনের ডক্টর দেখাবো, কেপিসিতে আমাদের বাড়ির যাদবপুরের এখানেই আছে, কিন্তু ওই যে সকালে যেতে হবে এই চিন্তা ভাবনা করে শীত আসলে ভুলে যায়, কারণ শীতে তো এই প্রবলেমটা হয় না। শীতে আবার আরেকটা প্রবলেম হয়, হাঁচি। আর গরম আসলে তখন মনে পড়ে, মনে পড়লে আবার রোদের জন্য মনে হয় না যে হসপিটালে গিয়ে লাইন দিয়ে একটু দেখাই, ইচ্ছে করে না। কিন্তু কেপিসিতে যতবারই যে দেখিয়েছে খুব ভালো স্কিনের ডক্টর, আমাদের বৌমা দেখিয়েছে, আমাদের ভাইয়ের মেয়ে দেখিয়েছে, এমনকি আমি আমার বাবুকেও দেখিয়েছিলাম, কিন্তু ওই আমার নিজের যাওয়াই হয় না। এদিকে আমার স্নান টান করে কয়েকটা কেচেছি, যাবো না বাবা ছাদে এত রোদ, ওই এখানেই মেলে দিলাম। কি বলতো, জামা কাপড়গুলো রোদে দিলে না সময় মতো না আনলে সেগুলো একদম ফ্যাকাশে হয়ে যায়।
ওয়েদারটা এরকম না, পরে বেলাতে আবার গরম হয়ে যাবে। ওই শুধু নয়নতারা ফুল কটাই ফোটে। আর এই কুমড়ো গাছগুলোর মধ্যে কিছু দেবো, শুকনো কোনো ডাল ফাল দিলে এই যে এই গাছগুলো একটু ছড়াবে ভালো।
আসলাম এই ঘরে, কখন বেরোবো তার ঠিক নেই। ঠাকুর ঘরে তার বৃহস্পতিবারের সময় লাগে। আর এত বড় একটা টিকটিকি ঘুরে বেড়াচ্ছে। মাকে গতকাল আসন থেকে সরিয়ে রেখেছি। আর এই যে মা আজকে এই যে এই হলুদ ঘাগরাটা পরবে, এই যে ঘাগরা, তার সঙ্গে রানী কালারের দোপাট্টা, মাকে এটা পরাবো।
বাবা গো, এই এতে দুবার ফুল বাঁচতে কত সময় লাগে। এগুলো পরে
হলুদ ঘাগরাটা পরিয়ে দিলাম। আর ঘষলে না চোখের এই আইব্রোটা উঠে যায়, ওই জন্য এই পেন্সিলটা থাকলে আবার পরিয়ে নেই। আর আইব্রো না থাকলে ভালো লাগে বলো? আর এগুলো একটু ঘষতে হবে, দেখো পরিয়ে দিই যে রূপরে যে গয়নাগুলো, এগুলো একটু ঘষবো। আগে মাকে রেডি করে যেটুকু আছে এগুলো পরিয়ে দিয়ে নিই, তারপরে ঘষবো। মা রেডি হয়ে গেছে। আর ফোনটা জানো তো পুরো এত গরম হয়ে গেছিলো, কিছুতেই ভিডিও হচ্ছিল না, তারপর ঠান্ডা করে ফোনটা ভিডিও হচ্ছে। মেয়েটা টিফিন করছে। কাঁচা লঙ্কা পেয়েছিস? হ্যাঁ, আর গোলমরিচের গুঁড়ো দেখ ওখানে, ওই যে
একদম ছোটখাটো হয়ে গেছে গো।
ছোট হোক, তুই যে ওই, হ্যাঁ ওই যে পোড়াগুলো ও খাবে না তো, ওই ছোটই থাক, ছোটটাই কর।
না ছোট ছোট সাদা। এর মধ্যে দেখ গোলমরিচের গুঁড়ো আছে, ওই সাইডটা দিয়ে দেখ।
টিফিন করছে, আমি পুজোটা দিয়ে নিই। ডিম তো বলবো হয়ে গেছে।
রুটিটা না বাসি মনে হয় না,
খেয়ে ওর সামনে বলবে না।
সসটা কই গো মামুনি?
সস এই যে নিচের দিকে, ওইটার মধ্যে আছে না,
তো এই সস খাবো।
কি হয়েছে? কি কি?
হয়ে গেছে। দিতে দিতে বারবার করে ওখানে যাচ্ছি। দিকে তাও মেঘলা মেঘলা ওয়েদারটা ছিল, এখন একদম খা খা রোদ। আর আজকে 11:30টার মধ্যে পুজো টুজো সব কিছু দেওয়া হয়ে গেল। টিফিনের তো ঝামেলা নেই, মামুনি করে রেখেছে বলে আর আমার টিফিন করতে হলো না। এখন যাই গিয়ে রান্না বসে। শাশুড়ি মা এখনও বাজার থেকে আসেনি, আর ছেলে খেয়ে টিফিন খেয়ে চলে গেল ওই ভাইয়ের ছেলের সাথে। কেননা ওই তো আজকে কী বার, আজকে বৃহস্পতিবার, আর বুধবারই তো আমাদের রসগোল্লার অন্নপ্রাশন। তাই এবার বলে না, প্রথম লোক সংখ্যা একরকম থাকে, পরে একে বলতে ওকে বলতে বলতে লোক সংখ্যা বেড়ে যায়। এবার বেড়ে গেলে রান্না ঠাকুরের ব্যাপার আলাদা, সে আবার ফর্দ পাল্টিয়েছে, আবার নোটও মনে হয় বাড়াবে। তা আবার ডেকেছে, ওরা গেছে ওখান থেকে কিছু মাল ফাল কিনে নেবে, কারণ হাতে আর সময় নেই। এদিকে মা ভাইয়ের ছেলে ওরা তো টাইম পাচ্ছে না, চৈত্রি মাস, তাও ভাইয়ের ছেলে মাকে দিয়ে এসছে, মনে হয় যাবে এখন বেরোবে। এই দেখো, দেখেছো এই যে কি অবস্থা। সকালে তোকে ধরিনি কারণ সময় লাগবে অনেক, এই জন্য এখন এই যে পুজো টুজো দেওয়া হয়ে গেছে। এখন যেহেতু বাজার আসেনি, তারপর হচ্ছে মিঠুকে স্নান টান করিয়ে পরিষ্কার করে দিই, বুঝেছ? আর না মোবাইলটা কি হচ্ছে, মোবাইলটা ডিস্টার্ব করছে, গরম হয়ে যাচ্ছে। আর হ্যাঁ যাই, যাচ্ছি, বাজার চলে এসেছে, যাই দাঁড়াও। তারপর মিঠুকে স্নান করাবো, ওই জায়গাটাকে মুছতে হবে যেখানে মিঠু, হ্যাঁ মিঠু বস, ডাকছে। ডাল সেদ্ধ বের করে নিলাম, মিঠুর কাছে গিয়ে আবার নিচে চলে গেলাম। এই যে মাছ আর চিংড়ি মাছ এনেছে, চিংড়ি মাছ বাছাই করছে শাশুড়ি মা, আর এনেছে যে কাতলা মাছ, নুন হলুদ মাখিয়ে রাখি। ওদিকে ডালটাও বসিয়ে দেবো। পেয়েছি।
নুন হলুদ মাখিয়ে নিয়েছে মাছে। ভাজাটা হতে থাক, আমি ওদিকে মিঠুকে পরিষ্কার করে আসি। বাবা পাট পাট করে ফোটে। আন হয়ে গেছে মিঠুর। চলো চলো, এই যে বাটি বুটি পরিষ্কার, কিন্তু এই বাটি খালি। খালি বাটিতে ওকে দেবো কটা ছোলা আজকে। কেন এই যে দিয়েছি, এবার খেয়ে আবার নোংরা করো, ঠিক আছে? আমি যাই মাছের কাছে। তাড়াহুড়া কাজে এই হয়। ডাল প্রথমে এই বাটিতে বসিয়ে গেছি মিঠুকে স্নান করাতে, আর নিচ দিয়ে একটু লেগে গেছে, সাথে সাথে আবার বাটি পাল্টিয়ে এই বাটিতে ঢাললাম, নাহলে তো পোড়া গন্ধ হয়ে যাবে। সবে একটা পুচকি আলু দিয়েছি মাছের ঝোলের জন্য, মানে এখনও ঝোলটা বসায়নি, এই যে আলু একটা তো ভেজে নিচ্ছি। আর মামুনি নিচে ঠাম্মা চিংড়ি মাছ বাছে, ও বসে বসে ঠাম্মার সঙ্গে বসে গল্প করছে না চিংড়ি মাছ বাচ্ছে আমি জানি না, আমি তো নিচে যাইনি। তেজপাতা, এলাচ, দারচিনি ফোড়নে দিয়ে দিয়েছি মাছের ঝোলটার জন্য। আর এই যে এখানে মশলাটা, আদা, আলু ভাজাটা দিয়ে দিই, মাছগুলো পরে দেবো। পেট খালি তো, খেয়েছিস?
না, চিংড়ি ছাড়াচ্ছিলাম ঠাকুমার সাথে।
তাহলে একটা মাছ ভাজা দেবো, খাবি?
দাও,
শুধু খাবি না ভাত দিয়ে একটু খা?
ভাত দিয়ে খাই তাহলে।
ও পাকা উচ্ছেগুলো কেটে নিলাম। সকালে ডিম টোস্ট করেছে, খাইনি। এইবার আমি বললাম যে খাসনি ডিম টোস্ট, বলে না। তারপর একটু ভাত খাবি মাছ ভাজা দিয়ে, তারপরে এইটুকু ভাত মাছ ভাজা দিয়ে নিয়ে গেলাম। এখন আর খাবে? এখন এই যে ওর আবার চিংড়ি মাছটুকু করবো, তো মাছ ভাজা দিয়ে একটু ভাত নিয়েছে।
মামুনি খেতে বসেছে ভেন্ডি ভাজা মাছ ভাজা দিয়ে। সকালে ডিম টোস্ট করেছে, খাইনি। মাছটা হয়ে গেছে, একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তাই জন্য যে একটু সর্ষে বেটে মাছটা করে নেব। এখন ডালটা ফোড়ন দেব। এটা ফোড়ন দিয়ে নামিয়ে উচ্ছে ভাজাটা বসিয়ে তারপর সর্ষেটা বেটে নেব। কি তরমুজ?
কড়া করে দিই, নাহলে আবার ওই যে
কিসের বড়া?
মামুনি আমাকেও ডাকছিল যে ও মামুনি নিচে আসো, দাদু কত বড় তরমুজ এনেছে। পাশে খাটে কিন্তু আমার শ্বশুরমশাইও বসা, কিন্তু সবে বাজার থেকে আসলো তো খালি গায়ে রয়েছে, তাই বাবাকে আর দেখালাম না। দেখো তরমুজটা বেশ বড়, 7 কেজি ওজনের। তাই এটা বাবা এনেছিল যে আমাদের মানে ইসের দিন খাওয়া হবে, নীল পুজোর উপলক্ষে। তা মেয়েটা দেখে বলছে দাদু তরমুজটা খুব সুন্দর তো। তারপরে বাবা বলল দেখে ভাল লাগছে? বলছে হ্যাঁ। হয় তাহলে কেটে আজকে খেয়ে নে, আবার নীল পুজোর আগে একটা আনা যাবে। তাই আবার কাটা হলো।
আবার কালকে বাদে পরশু দিন তো নিরামিষ সব।
হ্যাঁ নিরামিষ। এই যে করো এক
লাল হয়েছে।
কেন?
হ্যাঁ, আমাদের এতদিন তরমুজ এনেছে সব জলসা জলসা। আজকে তরমুজটা বাবা এনেছিল নীল পুজোর জন্য, যে সামনেই তো নীল পুজো, আজকে বৃহস্পতিবার, গোটা এনে খাটের নিচে রেখে গেল। কিন্তু এত সুন্দর তরমুজটা, তারপরে কাটা হলো, বললো থাক বাবা, বললো খেয়ে নাও, আবার আমি এনে দেবো। আর মিষ্টি আর গন্ধটা এত সুন্দর, একদম টাইট তরমুজটা। মা কই গেছিস? মনে ঘর গুছাচ্ছে, তাই না?
কাটা হয়ে গেল।
ঘর গুছাচ্ছে, ওই যে বিছানা গুছাচ্ছে। এই যে এইটা কি করে এত সুন্দর ঘরটার মধ্যে একটা এই যে একটা ই দিয়ে রেখে দিয়েছে। আলো ঢুকলে ওর মাথা যন্ত্রণা করে না, একদম সহ্য করতে পারে না আলো। দেখো এইদিকে তো এইটা দিয়েছে, আবার এইদিকে দিয়েছে একটা, আর আমাদের ওইদিকে গেলেই আলো তো বেশ এরকম।
সন্ধ্যার পর থেকে বুঝেছো, দিনের বেলা ওকে আর দেখতে পাবে না, কোনায় অন্ধকারে এইভাবে থাকে। আর যখন সন্ধ্যার পর রোদটা যে হয়ে তখন ই করতে থাকে। আমরা এতে তো শরীরে ভিটামিন ডি তো কম হবে, এমনি মুখের মধ্যে না কি হয়েছে, কিছু খেতে গেলে জ্বালা পড়ে। আমি বলছি ভিটামিন পাবি তুই তো একটু রোদের আলো তোর গায়েই পড়ে না। না যাই, তুই গুছিয়ে স্নান টান করে নে। কাটছি, হাতটা যেন একদম আঠা হয়ে গেছে। শাশুড়ি মা তো ভাগ করেছে, মানে অত গোটাটা আমি কাটতে পারবো না বলে ভাগ করে দিয়েছে, তার তো জন্য দেখো কি আঠা হয়ে গেছে, এত মানে মিষ্টি তরমুজটা। এটার জন্য আবার চিংড়ি মাছ বসিয়েছি, সর্ষে, এই যে উচ্ছে আর আলু ভাজা। আমি যে কি ভালো খাই উচ্ছে আলু ভাজা, আমার ওই দিয়ে ভাত খাওয়া হয়ে যায়। আবার শাশুড়ি মা দেখো এই যে চিচিঙ্গা ভাজা দিয়েছে, ভেন্ডি ভাজা দিয়েছে, ভাগে ভাগে কত ভাজা হয়েছে। এগুলো আকাশ বৃষ্টি পড়ছে, একটু একটু ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। আর ভাইয়ের ছেলে তারপর ভাইয়ের বউ ওরা এসছে, সব মশলার লিস্টটা নিয়ে বসবো। আমার কাছে কিছু মশলা রয়েছে, সেগুলো ডেটটা দেখবো, এক্সপায়ারি ডেটটা, কেননা এই যে পরশু দিন রসগোল্লা, বুধবার দিন রসগোল্লার কাজে লেগে গেলে ওগুলো কিছুটা দিয়ে দেবো। বাইরে বৃষ্টি পড়ে, আর এই যে ভাইয়ের ছেলের গাড়িটা রয়েছে, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। আমারও তো ফোনটা গরম হয়ে যাচ্ছে।
খাওয়া দাওয়া সেরে বসে পড়লাম মশলার লিস্টটা নিয়ে। ভাইয়ের বউ এসেছে, ভাইয়ের ছেলে, আমার বাবু। তা আমার ঘরে কিছু মশলা ছিল, সামান্য কিছু ছিল। তারপরে তো মশলা অনেক কিনতে হবে, তা আর তো হাতে বেশি সময় নেই।
এইটা কি এরকম আরেকটা ছিল,
আর আমাদের যে ক্যাটারার আমার ছেলে রিসেপশনে দায়িত্ব নিয়েছিল, সেই ক্যাটারাই পুরো এই অনুষ্ঠানটা দায়িত্ব নিচ্ছে।
স্যার আছে।
তা ভগবানকে ডাকি যে সব কিছু যেন সুষ্ঠুভাবে হয়, খাওয়া দাওয়া যেন ঠিকঠাক হয়। যে কোনো অনুষ্ঠানে দেখবে এটা একটা চিন্তা থাকে, আর বাপের বাড়ি অনুষ্ঠান বলে কথা, সেই চিন্তাটা তো আমার মাথায় রয়েছে যে কাজটা যেন ঠিকঠাকভাবে হয়, সবাই মানে খাওয়া দাওয়া যেন সবাই পায়, খাবার যেন কম না পড়ে, যেটা নাকি আমার ছেলের বেলায়ও আমার টেনশান হয়েছিল ছেলের রিসেপশনের সময়। তা ভগবানকে ডাকি যে সব কাজ সুষ্ঠুভাবে হয়, আর হাতে বেশি সময় নেই। এই লিস্টটা করে ওরা আবার মশলা টশলাগুলো আনবে, তার মধ্যে আবার গড়িয়াহাটার চৈত্রির সেল, মা আর ভাইয়ের ছেলে একদমই সময় পায় না, তাও একটু সময় করে নিল।
কি কাকে বলে, কি বলে? এই আমাদের টেপি মা আজকে জানো কি অবস্থা, দুপুরবেলা আমরা সবাই নিচে ওই ফর্দের হিসাব করছি, আর ও ছিল ওয়াশরুমে। আর ছেলেটা না এমন করে মাথায় তেল দেয়, ওই ওয়াশরুমের মধ্যে একটু তেল পড়ে, আর মেয়েটা পড়েছে মানে একদম বসে পড়েছে, এক চিন্তা, কোমর টোমরে খুব জোরে পড়েছে জানো। আর যেই বলছে যে পড়ে গেছে, আমরা সব বাবা আমরা সবাই মিলে দৌড়িয়ে ওপরে এসেছি। তা বললো তো এখন ব্যথা ট্যাথা নেই তো? নেই এখন, কিন্তু পরে বোঝা যাবে। একদম কোমরটা নিয়ে একদম বসে পড়েছে, হাত দুটোতে ভর দিয়েছিলে না?
দম করে পড়ে গেছি।
আচমকা পড়েছি না, দেখ এখন ঠাকুর ঠাকুর করে কিছুতে না, মানে আচমকা পড়ে গেলে লাগে প্রচণ্ড। গাছগুলোতে জল দিলাম, এই দেখো এই জায়গাটা আমার অন্ধকার, এই পাশে লাইটটা জ্বালিয়েছি। আর নিচে চানা যাচ্ছিল, আমাদের মামুনির ছেলে তো নেই, ছেলে তাড়াতাড়ি দোকান বন্ধ করে দিয়েছে, ওই যে ক্লাবের দিকে গেছে, ওই ক্লাবটা ভাড়া নেওয়া হয়েছে তো ওখানে গেছে, কি কি কাজ টাজ বাকি আছে একটু দেখতে গেছে। তা চানা এই যে আমি দাঁড় করালাম, তো অনেকেই এসছে, মামুনির জন্য এনে দিলাম। আমাকে বললো মামুনি তুমি একটু চানা খাও, আমি বলছি না রে বাবা আমি চানা খেলাম। তাই যে গাছে যে বোতলে করে জল দিতে না সুবিধা হয়, এই যে গাছগুলোতে সবগুলো গাছ ভালো করে স্নান করিয়ে দিয়েছি, কেননা এই সময়টা করাতে পারি, সকাল টাইমে তো গাছে জলই দিতে পারি না। ওই যে নিচে সব আসে দোকানে। এই যে চানা, আর চানা নিয়ে যাচ্ছি, অন্ধকার কই, এটা হচ্ছে আমার ছেলের ডিউটি, চানা এনে খাওয়া। আজকে ছেলে নেই, এদিক দিয়ে যাচ্ছে, আর কাকু কাকু চানা দাও।
বাথরুমে যেভাবে পড়ে গেছিলো, আজকে কত বড় বিপদ ঘটে যেত মেয়েটার সাথে। বারবার জিজ্ঞাসা করছি ব্যথা করছে, বললো না। তা ওর মা কদিন বাড়ি ছিল না, এবারে এসেছে, ও যাচ্ছে মায়ের কাছে কদিন একটু থাকবে।
যাইতেছে বাপের বাড়ি, কটা দিন বাপের বাড়ি থেকে আসুক।
তা ওকে ব্যাগ ট্যাগ গুছিয়ে ওকে পাঠিয়ে দিয়ে আমি চলে আসলাম, দেখো একটু কোল্ড কফি করব বলে, যে একটু খাবো। সেদিন YouTube এ একজনকে করতে দেখেছি, ও মা সে করেছি, আমার গলা পর্যন্ত তিতো হয়ে রয়েছে। কফিটা একটু কম দিলে ভালো হতো।
যানজট হওয়ার কারণ আছে, ওই যে দেখতে পাচ্ছ ওই দিক দিয়ে মিছিল যাচ্ছে, আর মিছিলের রাস্তা আটকে গেছে, এবার গাড়িগুলো সব দাঁড়িয়ে পড়েছে। অনেক বড় মিছিল গেল, রাস্তাটা তো জ্যাম হয়ে গেছিলো। আর আমাদের মামুনি গেল বাপের বাড়িতে, কদিন থাকবে। আর দেখো এই যে কোন শাড়ি পরবে কি করবে, বের করেছিল কটা শাড়ি, মানে ওই যে বুধবারের জন্য অনুষ্ঠানের জন্য, আমাদের রসগোল্লার অনুষ্ঠানের জন্য কি পরবে, তা শাশুড়ি বৌমা আলমারি থেকে বের করে করে দেখলাম টেকলাম, দেখা যাক কি পরা যায়। আর গরমটা যা পড়েছে ওরে বাবা, কি পরবো, মনে হালকা শাড়ি হলেই ভালো হবে। ঠিক আছে বন্ধুরা, ব্লগটা শেষ করি। আর ওই যে কোল্ড কফি খেলাম ঠিকই, কিন্তু গলা পর্যন্ত তিতো হয়ে রয়েছে। তবে তোমাদের সঙ্গে আগামীকাল নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ওই যে রাস্তার জ্যাম এখনও ছাড়েনি, বাস টাস মানে আটকে গেছে, সমানে চেঁচাচ্ছে। রাখি বন্ধুরা, গুড নাইট, টাটা।